সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমি এই মুহূর্তে পাইকারি ছাগল বিক্রয় কেন্দ্রে রয়েছি, যেটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামে অবস্থিত আমাদের স্বাধীন ভাইয়ের বাণিজ্যিক খামার। স্বাধীন ভাই বরাবরই প্রতি শুক্রবার আসলেই একেবারে মানসম্মত ছাগল দিয়ে থাকেন পাইকারি রেটে। তাই ভাই আজকেও তার খামারে রয়েছি। তো ভিডিওর শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
যত ছাগল নিয়ে বসে আছেন ভাই, আজকে ছাগল তো মাশাআল্লাহ বড় বড় মানে ছাগল
জি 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 জি, অনেক ছাগল ভাই। জি, আজকে ছাগল সব বড় ভাই, তেত্রিশ চৌত্রিশ হাইটের ছাগল ভাই।
ভাই, সেই সেই দামও তো ভাই অনেক বেশি হবে নাকি আজকে?
আর না না, দরদাম কম, দর্শক দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ বলেন কি?
অনেক দর্শক ভিডিওটা টাইনে দেখেন, ভিডিওটা না টাইনে গোটা ভিডিও দেখেন, অনেক কথা বলি, এগুলো কথা কিন্তু অনেক কথা গুরুত্বপূর্ণ।
মাশাআল্লাহ। জি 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 ভাই, জি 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 অনেক গুরুত্বপূর্ণ, রাইট রাইট রাইট,
জি জি জি, অনেক ইয়ে বলি, কথাগুলো বলি, এগুলো কথা কিন্তু সব গুরুত্ব।
গুরুত্বপূর্ণ বিষয়।
জি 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 জি
দর্শক দেখতে পাচ্ছেন একেবারে মানসম্মত বড় বড় ছাগল। তবে কিন্তু দর্শক বড় ছাগল দেখে ভয় পাবেন না, রেট থাকবে একবারে কম ইনশাআল্লাহ।
জি, না না,
তো স্বাধীন ভাই, আজকে কথা বাড়াচ্ছি না, যেহেতু রোজা শেষের দিকে, ঈদের একটা বিশেষ অফার দিচ্ছেন আপনি ইনশাআল্লাহ আজকে ভিডিওতে।
জি ভাই, জি জি ভাই, জি জি ভাই, জি জি জি
দর্শক সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, শেষে আমরা একটা গুরুত্বপূর্ণ তথ্য রাখবো। যদি তথ্যটা আপনারা কমেন্টস করে শেষে জানাতে পারেন, তবে তাদের মধ্যে বিজয়ী পুরস্কার পাবেন ইনশাআল্লাহ। চলুন কথা আজকে ভিডিও শুরু করা। স্বাধীন ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একেবারে কালারফুল ছাগল নিয়ে এসেছিলেন,
জি ভাই, জি জি, এটা বিটলের ক্রস, আনকমন কালার, সুন্দর কালার, কত সুন্দর দেখছেন।
বিটলের ক্রস, একেবারে সুন্দর মানে কালার ভাইয়া। জি জি জি, এটা কি মেয়ে ছাগল ভাইয়া?
জি খুব ভালো। হ্যাঁ, এটা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল মাশাআল্লাহ।
জি,
এই মেয়ে ছাগলটা বর্তমান বয়স কেমন চলে ভাইয়া?
এটার বয়স আট মাস প্লাস।
আট মাস প্লাস, মানে বাচ্চা বলা যায়।
বাচ্চা বলতে প্রথমবার প্রযোজন করানো, প্রযোজন করানো আছে।
প্রজনন করানো আছে,
এর বাটটা দেখে রোয়ান এখানে, এর বাটটা দেখেন নাকি কত সুন্দর
মানে প্রজনন করানো আছে, বার কি নামছে নাকি?
দেখাচ্ছি ভাই। এর বাট অন্যরকম ভাই, এই দেন দেখছেন।
আল্লাহ, এত গোল শোল ভাই একবারে
হ্যাঁ দেখছেন তলা কত সুন্দর তলা।
মাশাআল্লাহ।
এক মাস প্লাস গাপ করানো আছে ভাই।
এক মাস প্লাসে মনে হচ্ছে তলা নামে গেছে একবারে।
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, পাঠা দিচ্ছিলেন কোন হাতের?
নাগরা বিটল ভাই।
নাগরা বিটল।
জি
এর যা শারীরিক গঠন, কালার কম্বিনেশন, সে অনুযায়ী প্রিয় ব্লাড লাইন পাঠা থাকলে সেই বাচ্চা আসবে ইনশাআল্লাহ।
জি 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 ভাই,
ভাই দরদাম যেহেতু কমে দিচ্ছেন, রমজান মাসের দাম কমে দিন বলছেন,
দর দাম তো ইনশাল্লাহ কমে দিব ইনশাল্লাহ। ঈদের আগে অফার, ঈদের আগে একটা অফার দিব মাত্র বারো হাজার পাঁচশো।
অফার মাত্র বারো হাজার পাঁচশো গাভীন ছাগল।
জি হ্যাঁ, আমি দিব
<laughs> সুন্দর মানে কালারফুল ছাগল, গাভীন ছাগল,
ভাই। এইটাই ঈদের পর কিনতে গেলে ষোলো সাড়ে ষোলো আমি বিক্রি করবো।
হ্যাঁ অনায়াসে লাগে ভাই, কারণ কিনতে কম পাইছেন, দিচ্ছেন কমে।
জি জি জি, সব দেওয়া থাকবে।
আচ্ছা, এর বাদে বিকাশ খরচ, ক্যারিং খরচ। আচ্ছা ঠিক আছে। স্বাধীন ভাই, এটা তো বড় সড়ো মানে ছাগল ভাইয়া।
জি ভাই, জি জি, এটা ওই যে ডাব্বা কালারের বিটল বলে না, এই বিটলের কিন্তু কস কিন্তু।
জি জি জি, ক্রস আছে, মানে কিছুটা হরিয়ানা মিক্সিং থাকতে পারে সঙ্গে হালকা, তবে শরীর স্বাস্থ্য, কালার কম্বিনেশন টোটালি কিন্তু বিটল।
জি জি, হালকা ভাই। জি জি, কালারটা দেখেন নাকি ডাব্বা যে কালার এই কালার। জি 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 জি, না না, এটা মেয়ে ছাগল ভাই।
রাইট রাইট, ডাব্বা কালার মার্শাল্লাহ। খাসি ভাই? মেয়ে ছাগল, বাবারে হেভি হাইট তো ভাই,
জি, হাইট মানে কি তিরিশ থেকে একত্রিশ হাইট এখনই।
বর্তমানে আছে
হ্যাঁ হ্যাঁ, গাপ করানো আছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
দেন পেট পুট দেখলেই তো বোঝা যায়।
জি জি, পেটটা কিন্তু বড় হয়ে গেছে এবং লম্বা সম্ভব পেট একবারে।
জি জি জি, আর তলাটা দেখাই ভাই, রন এখানে এ টু জেড সব দেখাই দিব ভাই আজকে।
দেখেন দেখেন অবশ্যই সবই কষ্ট হয়, দেখা দেন।
ছাগলের যা আছে সব দেখে দেবো। অনেক প্রবাসী ভাইরা তো নাই, উনিরা দেখতে পায় নাই।
জি জি
দেখেন, দেখছেন বান, দেখছেন কত সুন্দর কলা বান দেখছেন।
জি ভাই জি, হ্যাঁ এটা কিন্তু গোল হবে, হ্যাঁ গোল হয়, তোলা বানা হবে।
জি জি জি, এই দেন বানটি দেখছেন কত সুন্দর।
মাশাআল্লাহ।
জি,
বডি ওয়েটটা আনুমানিক কেমন হতে ভাই?
বডি ওয়েট কত? তিরিশ থেকে বত্রিশ কেজি।
তিরিশ বত্রিশের মধ্যে একটা গ্রহণযোগ্য মাপ।
জি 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 ভাই।
আচ্ছা, ছাগলটা কম বয়স ছাগল, বাচ্চা কাচ্চা বহুদিন যাওয়ার পাবেন ইনশাআল্লাহ।
জি জি জি, প্রথমবার গাব হয়েছে ভাই।
প্রথমবার গাভীন মাশাআল্লাহ।
জি
ভাইয়া দরদাম কি আসে?
ভাই, দাঁত দেখালেন না, আপনি ভুলে গেলে আমি ভুলবো না।
ও সরি, তাহলে দেখাইনি।
এই যে জিরো দাঁত।
জিরো সাইজ দাঁত।
জি জি জি
আচ্ছা, তবে দর্শক অনুমান করতে পারছেন যে এটা জিরো দাঁতে প্রথমবার গাভীন হয়েছে।
জি জি,
হাইট কিন্তু একত্রিশ বা বত্রিশের মধ্যে না ভাই?
না তিরিশ থেকে একত্রিশ।
তিরিশ একত্রিশ।
জি জি
তো পর্যায়ক্রমে যখন দাঁত হবে আরো কত বড় হবে।
জি ভাই, এগুলো বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি উচ্চ বয়স হবে ভাই।
জি ভাই জি। দরদাম কি আসে ভাই?
মাত্র পনেরো হাজার পাঁচশো।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, রেট সঠিক আছে ভাই।
জি ভাই।
মাশাআল্লাহ, তো বিশাল দেহের ছাগল ভাই।
জি জি, এটা জি জি, এটা তোতার কস ভাই।
আরে আল্লাহ, সে তো হাইট ছাগলটা তো তার ক্রস।
জি জি,
ধন্যবাদ। হাইটটা আমার কেমন হয় ভাই?
এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ বত্রিশ।
জি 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 জি
বড় মানের ছাগল, হাইটও ভালো, সেওটা অনেক লম্বা।
জি জি ভাই।
বাচ্চা কাচ্চা কি ইতিপূর্বে হয়েছে এটা?
হ্যাঁ, এর আগে বাচ্চা দিছে রোয়ান, এখানে দেখা দিই, ভরপুর গাব ভাই।
ভরপুর গাভীন না?
এটা তিন মাস দশ দিন গাব, দেখাই দিব।
দশ দিন। আচ্ছা আচ্ছা,
এই দেন ভাই, এই দেন তলা ছাড়ছে, দেখছেন?
এই তোলা নামা শুরু করছে।
জি জি, এগুলো কিন্তু আটা ভাই, বুঝছেন?
জি জি জি, বাচ্চা দিয়েছে অলরেডি।
এর আগেও বাচ্চা ছিল ভাই, বাচ্চা দিয়ে। জি জি
আচ্ছা মাশাআল্লাহ। পাই পাঠা দিয়েছেন কোথাতে?
ভাই, এটা বেলচা তোতা পাটাতে বিটিং করানো ভাই।
ব্রিডিং করানো আছে।
জি জি জি
ছাগলের যা কোয়ালিটি, শরীর স্বাস্থ্য, পার্সেন্ট, সে অনুযায়ী ভালো মানের বাচ্চাই আশা করা যায়।
জি, এটা গাব কিন্তু গ্যারান্টি ভাই।
গাব গ্যারান্টি।
হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
দাঁতটা দেখালেন না ভাই?
দাঁত দেখায়নি। জি,
এই যে এটা চারে তিন ছয় দাঁত ভাই।
চার থেকে ছয় পড়ছে।
জি জি জি
দাঁতের ক্ষেত্রে তো যেহেতু শেষে আসতো অনেক সময় ভুলে যায়।
জি জি জি,
তবে আমাদের স্বাধীন ভাই স্পষ্ট ভাই সব দেখা দেয়, সকল জন্য ভালো।
না না, আমি সব কিছু দেখা দিব ভাই, এ টু জেড।
ভাই দরদাম কি নেবেন এটা?
ভাই দরদাম পড়বে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা গাব গ্যারান্টি।
কত ভাই? গাব গ্যারান্টি ছাগল।
জি জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি ছাগল নিচ্ছেন ভাই।
আনকমন কালার, এটা মাক্কিসি না কিন্তু কস, আমার কাছে কস।
মাকিসিনা ক্রস। আচ্ছা, মাকিসিনা সচরাচর পাকিস্তানি একটি ব্রিড, যেটা দুধের জন্য বাচ্চাদের জন্য বিখ্যাত ছাগল।
জি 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 জি, দুধের জন্য।
আপনারা যারা এই ছাগল, জি জি জি
আর কালারটা দেখছেন, কালারটা আনকমন কিন্তু কালার।
জি ভাই নিঃসন্দেহে, আর এর কালার এরকমই হয়ে থাকে।
জি, কিন্তু এটা কিন্তু কস। হ্যাঁ হ্যাঁ জি
যারা এই জাতের ছাগল চিনেন না তারা একটু ইন্ডিয়ান ওয়েবসাইট এবং পাকিস্তানি ওয়েবসাইট সার্চ দিয়ে আসবেন, দেখবেন যে মাকিসিনা কত বড় ছাগল।
জি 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 জি, বিশাল বিশাল হয় ভাই।
ভাই দুধ কেমন হয় এটার?
এটা দুধ অনেক। রোয়ান এখানে দেখা দিই, সব দেখাই দিব ভাই, এ টু জেড ছাগলের যা আছে সব দেখা দিব, সমস্যা নাই।
বানটা দেখা দিজি। বাবারে, একবার দুধের টাঙ্কিওয়ালা ছাগল ভাই।
টাঙ্কি মানে কি, এটা দেড় লিটার, এই দেখেন দেড় লিটার প্রত্যেক দিন।
দেড়টা দুধ হচ্ছে বর্তমানে নাকি?
এই দেন, এই দেন প্রত্যেক দিন, এই দেখেন ক্লিয়ার মানে কি।
বান টান কিন্তু একবার নিট ক্লিন, একবার ক্লিয়ার,
আর এগুলো কিন্তু গোস্ত না ভাই, এগুলো সব দুধ।
সব দুধ মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেন, এগুলো দেখছেন নরম, এগুলো সব দুধ। ওই মুখে বললে হবে না ভাই, বাস্তবে দেখাইতে হবে এরকম।
বাস্তবে দেখাতে হবে। রাইট রাইট রাইট।
জি জি
ভালো পার্সেন্টের, ভালো কোয়ালিটির এবং হেভি কালারের ছাগল।
জি জি জি, এটা গাব করানো আছে এক মাস দশ দিন, কিন্তু এখানে আমার এখানে তো মাক্কিসিনা পাঠা নাই ভাই, এটা দেওয়া আছে বিটল, নাগরা বিটল পাঠা দিয়ে।
ভাই গাবটা কি অবস্থা বর্তমানে? জি জি ভাই, জি জি, নাক দেওয়া আছে না?
জি জি জি
আচ্ছা ধন্যবাদ, সঠিক তথ্য দিয়েছেন।
জি জি
তো সেক্ষেত্রে বাচ্চা কিন্তু খারাপ আসবে না, ভালোই আসবে।
জি, কিন্তু হাইট কিন্তু ভাই বত্রিশ থেকে তেত্রিশ হাইট।
বত্রিশ তেত্রিশ।
জি জি, আসেন দেখা দিব ভাই।
দাঁতে হিসাব করতে গেলে কি দেখেন
এটা চারে তিন ছয় গেছে ভাই।
চার থেকে ছয় হয়েছে, তবে heavy colour, heavy high full ছাগল, মাক্কি সিনা ক্রস।
জি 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 ভাই। জি দরদাম তো পঁচিশ ছাব্বিশ চাইলেও মানায় ভাই, মাত্র উনিশ হাজার টাকা পড়বে, উনিশ হাজার।
মাশাআল্লাহ। দরদাম কি আসে ভাই? জি জি জি, কত ভাইয়া? মাত্র উনিশ হাজার টাকা।
জি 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 ভাই।
স্বাধীন ভাই, আজকে ছাগল প্রত্যেকটা কি একেবারে মানসম্মত ছাগল,
মান সম্মত আর সবটি ছাগল বড় ভাই, সব বড় ছাগল, শুধু প্রথম দেখাইছি একটা, ওটা একটু ছোট, আর এগুলো সব বড় ভাই।
বড় বড় ছাগল। জি ভাই, ওটা ছোট, হ্যাঁ তাই তো মিল পাচ্ছি ইনশাল্লাহ।
জি জি জি।
ভাই এটা কোন যাতে কি এটা তোতার ক্রস
হ্যাঁ ভাই, এটা তো তার কস, এমন এমন জায়গায় গেলে হান্ড্রেড বলবে, কিন্তু আমার কাছে কস।
বলে দিবে। আচ্ছা ধন্যবাদ, ছয় তথ্য দিয়েছেন আপনি।
এই দেখেন মুখের পাঁচ আছে, এই দেন আছে, কিন্তু কসের মধ্যেও কিন্তু একবারে যে লো তা না ভাই, নিম্ন আশি পঁচাশি পার্সেন্ট আছে ভাই।
ফেস পাঞ্চ আছে, কিছু বাদে বাড়ানো আছে কিন্তু। হ্যাঁ জি ভাই জি, পার্সেন্ট হবেই না, আপনি তো ন্যূনতম বলছেন, তারপরে কিন্তু আরো বেশি হতে পারে।
জি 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 ভাই।
হ্যাঁ কোয়ালিটি ভালো আছে এটা।
হাইট মেলা ভাই, তেত্রিশ থেকে চৌত্রিশ, বিশাল বড় ছাগল দেখছেন কত বড়, কত সেও।
কত ভাই? ওরে বাবা, একটু পায়ে দিয়ে দেখুন দর্শক, দেখুন পা থেকে শুরু করে একটু কিন্তু হেভি স্পেশাল কোয়ালিটি।
জি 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 কত বড়। জি জি ভাই।
বর্তমানে ভাই গাবটার কি অবস্থা?
হ্যাঁ, এটা গাপ করানো আছে দেড় মাস প্লাস, বেলচা তো পাঠা দিয়ে বিটিং করানো আছে, নিম্নে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ইঞ্চ উচ্চতার পাঠা দিয়ে।
দেড় মাস প্লাসে, মানে বড় সাইজ পা দিয়ে প্রজননের।
হ্যাঁ, আমার কাছে ভিডিও আছে ভাই। হ্যাঁ, প্রযোজনের ভিডিও আছে, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নেই।
মাশাল্লাহ, ছাগলটা বড়, পা দিয়েছেন বড়, বাচ্চা হিসেবে বড় আশা করা যায়।
জি জি জি, আমার কাছে ভিডিও আছে, ভিডিও দেখে নিতে পারবে ভাই, সমস্যা নেই।
দাঁত একটু দেখেন ভাই, দাঁত অবশ্যই চার থেকে ছয় পড়ছে, একবার স্পষ্ট দেখে নিন।
হ্যাঁ ভাই, দাঁত দেখা দেবো। এই যে চারে তিন ছয় গেছে ভাই, এই যে এই যে জি। হ্যাঁ, রানিং ছাগল, এটা পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, মানে উলান পালান দেখাবেন নাকি?
হ্যাঁ, এখানে সব দেখাই দিব। এটা বাঞ্জা না ভাই, আমি বাঞ্জা ছাগল ভিডিও নিয়ে আসি না ভাই।
জি জি জি, না না না, নেছেন না।
এই দেখেন, এই দেখেন, এগুলো সব এই পানি হয়ে গেছে, দেখছেন?
উলান পালান নামা আছে, বান্ধব ক্লিয়ার আছে, রানিং ছাগল মাশাআল্লাহ।
এই যে এই যে ভাই, এর আগে বাচ্চা দিছে যে। জি জি জি
ভাইয়া এই বড় সড়ো মানের তোতার ক্রস ছাগল বলছেন আপনি, হ্যাঁ দরদাম কি আসে?
জি ভাই, জি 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 ভাই। ভাই দরদাম তো চাইলে পঁয়ত্রিশ ছত্রিশ চাইলেও মানায়, কিন্তু ওটা না, মাত্র চব্বিশ হাজার টাকা পড়বে।
জি জি জি, মাত্র চব্বিশ হাজার।
জি, সব দেওয়া থাকবে।
এর বাদে বিকাশ খরচ ক্যাঙ্কস ভাই মাশাআল্লাহ, রূপের রাজা না রানী ভাই?
জি ভাই, রূপের রানী ভাই, এটা বিটলের কস, বিটল মানেই তো ভিন্ন কিছু ভাই।
আরে আল্লাহ, ব্যতিক্রম কোনো কিছু, যেমন শারীরিক গঠন, যেমন কালার, তেমন হাইট।
জি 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 ভাই, এটা একত্রিশ থেকে বত্রিশ হাইট ভাই।
হাইট কেমন আছে ভাই এটা? একত্রিশ থেকে বত্রিশ।
জি
আচ্ছা, একটা ছাগল যখন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো হয় তখন সেটাকে কিন্তু ভালো জাতের ছাগল বলা হয়।
জি
হ্যাঁ আচ্ছা, আজকে সংগ্রহগুলো অনেকটাই চমৎকার কোয়ালিটির,
জি জি ভাই, জি, অনেকটাই কম আর অনেকটাই ভালো ভাই, আবার দামটা কিন্তু কম, ছাগল ভালো হলেও কিন্তু দামটা কম।
ভালো মানের ছাগল। জি আচ্ছা আচ্ছা, দাম কম থাকবে নাকি?
জি জি জি।
আচ্ছা দাম দাম দর বলেন কত কি লাগে?
আ ভাই, দরদাম পড়বে সতেরো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো।
দাম কত লাগে? মাত্র?
রানিং বাচ্চা ছিল, আমি দেখাই দিই, আমি দেখাই দেবো ভাই, বাট টাট সব দেখাই দেবো এ টু জেড।
জি সব দেখা দেন। জি সতেরো হাজার পাঁচশো এ ছাগল ভাই না?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেন, দেড় মাস প্লাস গাব পাঠা দেওয়া আছে ভাই।
বান ক্লিয়ার, বান ক্লিয়ার, পাড়া দেওয়া আছে মাশাল্লাহ।
হ্যাঁ, নাগরা বিটল পাঠা দিয়ে ভাই।
সুন্দর মানের বড় মানের ছাগল এবং হেভি কোয়ালিটির।
হ্যাঁ জি জি, দাঁত আইসেন দেখা দিব,
ভাইয়া দাঁত কটা হয়েছে? দাঁত দেখা দিচ্ছি,
এটা চার দাঁত।
চার দাঁত, স্পষ্ট দেখে নিন, সুন্দর মানের ছাগল একবারে।
জি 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 ভাই, জি ভাই, এটা দেড় মাস প্লাস।
ভাইয়া প্রজননের বয়সের কথা বললেন আপনি? দেড় মাস প্লাস।
জি, বিটল, বিটল।
পাঠা দিয়েছিলেন পর্যন্ত বিটল পাঠা।
জি
আচ্ছা, বাচ্চা ইনশাল্লাহ ভালোই আশা করা যায়, যে কোয়ালিটির ছাগল ভাই।
দরদাম কি আসে ভাই?
সতেরো হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো
এগুলো ঈদের পরে বিক্রি করবো বাইশ তেইশ করে।
অনায়াসে লাগবে।
জি
যাক, দর্শক যদি ভালো মনে করে নিয়ে নিবে, ভালো করে ছাগল।
ইনশাল্লাহ।
স্বাধীন ভাই মাশাআল্লাহ হেভি ওলান পালানো ছাগল ভাই, মেয়তি মাশাআল্লাহ সুপার কোয়ালিটি ছাগল ভাই,
জি ভাই, এটা মিয়তে তো তা। জি জি, সুপার কোয়ালিটি দুধের ছাগল ভাই।
দুধে জাতের ছাগল।
জি জি, দুধ অনেক হয়, দেখা দিই রোয়ান এখানে সব দেখাই দেবো, এ টু জেড দেখাবো, যেটা আছে সেটা দেখা দিব ভাই।
আচ্ছা দেখান, স্পষ্টভাবে সব দেখান তো, দু এক মিনিট সময় বেশি লাগুক। জি বাহ সুন্দর সুন্দর, এই যে ওলান পালান ক্লিয়ার মাশাআল্লাহ।
এক লিটার প্রত্যেক দিন এক লিটার। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখছেন, এই যে এই যে, ও এটা গল্প না ভাই, এই যে বাস্তব দেখাই দেবো।
কলাবান না ভাই,
এই যে হ্যাঁ, এই যে দেখাই দেবো।
বাস্তব দেখা দেন। রাইট রাইট, জি জি জি
এই দেন এগুলা কি নরম, এই দেন দেখছেন, খালি দুধ আর দুধ, দেখছেন?
জি ভাই জি,
প্রত্যেক দিন এক লিটার করে দুধ দেওয়া হয়, দুধের ক্ষেত্রে গ্যারান্টি।
ভালো কোয়ালিটি ছাগল ভাই, দুধ ক্ষেত্রে গ্যারান্টি হবে মাশাআল্লাহ।
জি
দর্শক ভাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলছে যে মুখে বলে আমি কাজ নেই, আমাকে কাজ দেখাতে হবে বাস্তবে।
জি, না বাস্তবে দেখাবো আমি ভাই।
বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু ছাগলের দুধের আকর্ষণ দেখায়, হেংটু পেংটু মানে ছাগল দেখাচ্ছে, হ্যাঁ শরীরে কিছু নাই, পা নিয়ে নড়তে পারে না, শরীরে নড়তে পারে না।
জি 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 জি,
আর আজকে যেটা ছাগল দেখালাম বা বরাবর দেখাচ্ছি, প্রত্যেকটা কিন্তু ভালো শরীর ছাগল।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো কিছুই থাকবে ভাই। জি ভাই, এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ।
ভাই এর হাইটটা আনুমানিক কেমন হবে? একত্রিশ বত্রিশ।
জি জি, দাঁত আসেন দেখাই দিব।
দাঁতে হিসাব করতে গেলে কেমন কি হবে দাঁত? জি চার দাঁত মাশাআল্লাহ।
এটা চার দাঁত, এই যে চার দাঁত। জি,
গাব করা আসলে ভাই কোন পা দিয়ে?
এটা গাপ করে আনা আছে বেলচা তোতা দিয়ে।
বেলচা দিয়ে।
জি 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 জি, এদের মুখের পাঞ্চ আছে, হ্যাঁ তাও কিন্তু ইয়ে ভাই মিয়তি।
যাতে যেহেতু মেয়তি বেলচা থাকলে সে বাচ্চা আসবে ইনশাআল্লাহ। পাঁচশো আছে না মেয়তি, রাইট রাইট, ধন্যবাদ।
জি
দরদাম কি আসে ভাই?
ভাই, দরদাম তো চাইলে পঁচিশ ছাব্বিশ সালেও মানায়, কিন্তু দরদাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো।
জি জি জি, মাত্র সত্তর হাজার পাঁচশো।
জি জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ পর্যায়ক্রমে সব বড় বড় ছাগল নিয়ে এসেছেন,
জি জি, আমি তো বলছি আজকে সব ছাগল বড় ভাই, সব তিরিশের উপরে হাইট।
বড় মানে, তবে কিন্তু বড় ছাগল হলেও দাম কম দিচ্ছেন।
জি, দামে তো কম থাকবে ভাই।
জি ভাই জি, এটা বিশেষত্ব।
ঈদের আজকে অফার ভাই, ঈদের অফার দিব আমি।
আপনি বলছেন যে ঈদ উপলক্ষে আজকে বিশেষ ধামাকা অফার।
জি জি, অফার ঈদের পরে আমি একটা ছাগলে আজকে জি রেট গুনে দিচ্ছি, আরো দুই সাইডে ফার্মার যাচাই করবেন, যদি এই রেটে নিয়ে নিতে পারেন ছাগল ফ্রি দিয়ে দিব, টাকা লাগবে না।
জি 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 মাশাআল্লাহ, মানে ভালো চ্যালেঞ্জ করছেন কিন্তু ইনশাআল্লাহ।
জি জি, খালি গল্প দিলে হবে না ভাই, আমি গল্প বিক্রি করি না, আমি ছাগল বিক্রি করতে আইছি।
ছাগল বিক্রি করেন, রাইট রাইট রাইট।
জি জি ভাই।
ভাইয়া কি জাতের ছাগল এটা?
আ ভাই, এটা বিটলের সাথে হরিয়ানার কস, কিন্তু এমন এমন জায়গায় গেলে বলবে এক কথা বিটলের কস, কিন্তু হরিয়ানার মিক্সিং আছে ভাই।
এটা কোন জাতের ছাগল? বিটল হরিয়ানা মিক্সিং, বিটলের ক্রস। জি মিক্সিং আছে
এই দিন কানের একটু সোনালী বর্ণের রেক আছে, কিন্তু শারীরিক গঠন বিটলের কস।
মাশাআল্লাহ, বিটলের ক্রস।
জি
এর পাশাপাশি দেখতে পাচ্ছি ওলান পালান নামা আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক, সব দেখাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
রোহন ধর ধর, সমস্যা নাই, এ টু জেড দেখাই দিব ভাই।
ছাগলগুলো ওলান পালান সঠিক আছে আজকে ছাগলগুলো।
গাব ছাগল তো ভাই, গাব হয়েছে তো ভাই, এই দেখেন, দেখছেন দেখছেন, আবার আপনার ক্যামেরা দেন ভিজে না যায় ভাই।
এই যে জি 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 বান ক্লিয়ার আছে। হ্যাঁ ভিজে যায় তো ভাই, আপনাদের দুধের ধার ভাই আ দিলে মেখে যায় ভাই।
জি এই দেখেন, দেখছেন, এই দেখেন, দেখছেন, জি এই দেখেন, প্রত্যেক দিন তিন পোয়া করে দুধ দেওয়াবেন।
<laughs> হচ্ছে বর্তমানে।
জি জি
আচ্ছা ছাগলটার বর্তমানে হাইট কেমন হবে?
ভাই, এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ বত্রিশ।
জি জি,
হ্যাঁ গাব করেছিলেন কোন পা দিয়ে?
গাব করানো আছে নাগরা বিটল দিয়ে।
নাগরা বিটল দিয়ে।
জি জি
আচ্ছা সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ বিষয় ভালো লাগে আমার, প্রত্যেকটা ছাগলের অঙ্গ প্রত্যঙ্গ, চোখ নাক কান গুলো সব আপনি দেখা দেন।
জি, সব সব দেখাই দিব ভাই, এ টু জেড দেখাই দেবো ভাই।
জি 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 আচ্ছা
অনেক ছাগল দেখবেন যে বাচ্চাই দেয়নি কোনোদিন, ওগুলো ছাগল তো বানজা, কিন্তু এদের এরকম রানিং ছাগল দেখে নিবেন, হ্যাঁ কখনো ঠকবেন না।
জি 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 পান্দা ছাগল, রানী ছাগল দেখে নিতে হবে। রাইট রাইট ভাই দাঁত দেখান, চার দাঁত না, এই যে স্পষ্টভাবে দেখে নিন।
জি, দাঁত চার দাঁত, এই যে, জি জি,
মাশাআল্লাহ, সঠিক আছে সব তথ্যই।
জি
ভাইয়া দরদাম কি আসে?
ভাই, দরদাম তো চাইলে বাইশ তেইশ চাইলেও মানায়, বিক্রি হচ্ছে কিন্তু, কিন্তু আমার কাছে না ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ বিক্রয় দাম জি কত কি লাগে? মাত্র সতেরো হাজার পাঁচশো।
জি জি ভাই,
আচ্ছা ভাই মাশাআল্লাহ, কি নিয়ে এসছেন ভাই?
এটা পাঞ্জাব হরিয়ানা ভাই, দেখছেন?
বাবা রে বাবা, যেমন হাইট তেমন সেও,
আর কত নম্বর কান গুনে দেখছেন?
পারফেক্ট কোয়ালিটি ভাই, একবারে লম্বা।
জি, আবার মুখটা কিন্তু লম্বা।
জি জি জি।
জি জি
আচ্ছা, মূলত আপনার যেগুলো পাঞ্জাব বিটল, পাঞ্জাব হরিয়ানা, সেগুলো সরিষা দেখলে একবারে আনকমন লাগে,
জি জি জি, লাদুস লুদুস হয় আর অনেক লম্বা হয়, কান কুন হয়, এই যে মুখটাও কিন্তু লম্বা হয়।
লম্বা হয়। জি জি, লম্বা হয়। জি জি।
জি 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 জি, গলা কম্বল তো আছে, এই যে এই যে গলা কম্বল।
আর এর পাশাপাশি গোলা কম্বল ভালো হয়, আমি দেখছি। হ্যাঁ খেয়াল করে এই দেখেন দর্শক, পারফেক্ট কোয়ালিটি ভাই।
জি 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 ভাই,
ভাই মেয়ে ছাগলটার বর্তমান হাইট কেমন হতে পারে?
এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ বত্রিশ।
জি জি, লাইভ ওয়েট কত?
লাইভ ওয়েটটা ধারণা দিবেন কি?
সাঁত্রিশ থেকে আটত্রিশ কেজি।
সাঁত্রিশ সাতত্রিশ, এটা পারফেক্ট মাপ।
জি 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 ভাই, বললে তো এটা পঞ্চাশ পঞ্চান্ন কেজি বলা যায়, খালি বললে হবে ভাই, যেটা আছে সেটা বলতে হবে।
বাচ্চা কবে দিয়েছে? না না না, অবশ্যই অবশ্যই ভাইয়া।
জি না না, এটা প্রথমবার গাব রোহান দেখা দিই।
বাচ্চা কবে হয়েছে রে? প্রথমবারে?
হ্যাঁ হ্যাঁ, প্রথমবার এটা পাঠা দেওয়া আছে, একবারে বিটল, বিটল পাঠা দিয়ে প্রযোজন করানো।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন
দেখছেন? এই দেখেন, এই দেন, উনির বাসায় হরিয়ানা নাই, পাঞ্জাব বিটল পাঠা দিয়ে প্রযোজন করানো আছে ভাই।
প্রদান করা হয়েছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে কিন্তু ভাই আপনি তথ্য বললে বলতে পারতেন মিথ্যা বানায় যে যে হরিয়ানা পাহাড়ে প্রদান করা আছে।
জি, না না না, উনির বাসায় বিটল পাঠা আছে, উনি বিটল দিয়ে দেখাইছে ভাই, যেটা আছে সেটা বলবো ভাই, হরিয়ানা পাঠা নাই অযথা বলে লাভ নাই ভাই।
ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা, না না না, সঠিক।
জি
এসব তথ্য জেনে বুঝে যদি মনে হয় যে ভালো, তা নিন আপনারা।
জি জি ভাই, এক হরিয়ানা বাচ্চার দাম কত আর এক বিটলের দাম কত বলেন?
হ্যাঁ, উনি সঠিক তথ্য দিয়েছে। রাইট রাইট রাইট, অবশ্যই।
একটা হরিয়ানা বাচ্চা বিশ পঁচিশ, আর একটা বিটলের বাচ্চা বাড়ালে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার।
জি, অনায়াসেই।
জি
আচ্ছা আচ্ছা, বড় মানের সুপার কোয়ালিটি ছাগল।
জি জি ভাই, হ্যাঁ, দরদাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
দরদাম কি আসে ভাই? দরদাম কেমন কি আসে? মাত্র আঠারো হাজার টাকা।
জি জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যা একটু বড় সড় ছাগল নিয়েছিলেন।
হ্যাঁ এটা পাঠা ভাই, তোতা পাঠা, অরিজিনাল তোতাপুরি।
পাঠা, তোতাপুরি পাঠা না?
এই দেন মুখটা দেখাই দেন, শর্ট পেস, এই দেন দেখছেন, এই দেন, এই দেন দেখছেন, এই দেন শর্ট পেস।
বাহ বাবা, সেই ফেস পান ভাই। জি জি, অনেকে কিন্তু বর্তমানে তোতাপুরি পাঠার দিকে আবার ঝোঁক দিয়েছেন।
জি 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 ভাই, এটা চার দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে ভাই। এর বয়স কেমন চলে ভাই? চার দশ বয়সী।
এই যে, এই যে চার দাঁত।
আচ্ছা আচ্ছা, মানে রানী প্রদান করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, বাসা নিয়ে যে এখন রানিং প্রযোজন করাইতে পারবেন ভাই।
প্রদান করানো যাবে। অনেকেরই কিন্তু খামারে বিডার প্রয়োজন, ভালো পার্সেন্টে ভালো কোয়ালিটির, এটা তাদের বেস্ট হবে।
জি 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 ভাই, জি জি ভাই, ভাই হাইট বত্রিশ থেকে তেত্রিশ।
হাইটটা আনুমানিক কেমন হয় ভাই? বত্রিশ থেকে তেত্রিশ।
জি জি, বড় ছাগল ভাই।
বড় ছাগল, পারফেক্ট কোয়ালিটির, হাইট ভালো, সেও ভালো, পাঠা।
জি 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 জি, মুখের ব্যান্ড দেখছেন?
দরদাম কি আসে ভাই?
আর এই দেন কুকড়া।
ও ব্যান্ডটা আমার দেখাই। হ্যাঁ, পাঠার ক্ষেত্রে ব্যান্ডটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু।
জি জি, ব্যান্ড দেখেন, মুখের ব্যান্ডই হলো আসল ভাই।
হ্যাঁ
জি জি, এই দেন, আমি হাত দিব না ভাই, এই দেখেন।
ঠিক আছে ভাই, বলেন দরদাম কি আসে?
জি জি ভাই, দরদাম তো পঁয়ত্রিশ চল্লিশ চালেও মানাচ্ছে, কিন্তু ওটা না ভাই, মাত্র বাইশ, মাত্র বাইশ।
জি জি জি, মাত্র বাইশ, মাত্র বাইশ হাজার তোতাপুরি পাঠা দিবেন।
হ্যাঁ, আবার বিসি মিসি দেখাই দিয়ে অনেকে আবার বলবেন যে বিসি আছে কি নাই।
হ্যাঁ, মানে বেশি বলতে বোঝা অন্ডকোষ,
হ্যাঁ, অন্য কোষ অনেকে বলবে আছে কি নাই। এই দেখেন, জি, কোনো চিরা ফাটা হলে লোয়া লাগবে না ভাই, রানিং প্রযোজন করাবেন নিয়ে যায়।
কাটা ফাড়া চেরা কোনো কিছুই নেই, সব সঠিক।
জি।